এসএসসি 2025 ইসলাম ও নৈতিক শিক্ষা চট্টগ্রাম বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে পরীক্ষা ছিল ইসলাম ও নৈতিক শিক্ষা চট্টগ্রাম বোর্ডে এমসিকিউ এর সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। সো তোমরা যারা পরীক্ষা দিতেছ, তোমাদের 100 মার্কের ইসলাম শিক্ষা পরীক্ষা হয়ে থাকে, সৃজনশীল থাকে 70 মার্ক এবং এমসিকিউ থাকে 30 মার্ক, টোটাল 100 মার্ক। 30টা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে 30টা উত্তর হইলে তোমরা পাইবা কত মার্ক? পাইবা হলো 30 মার্ক। আর যদি তোমাদের 10টার কম হয় তাহলে তোমরা এমসিকিউ ফেল করবা, সেই জন্য এমসিকিউ এর গুরুত্ব অপরিসীম। সো তোমাদের এমসিকিউ পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর যারা ইউটিউবে এসে এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা দেখো এইখানে আমি সাজেশন দিয়ে থাকি এবং এমসিকিউ এর সমাধান দিয়ে থাকি, যশোর বোর্ড, তারপরে ময়মনসিংহ, মানে সকল বোর্ডেরই প্রশ্ন পরীক্ষা দিয়ে আসার পরেই প্রশ্নের উত্তরপত্র মাস সমাধানটা করে দেওয়া হয়ে থাকে এই চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও করে দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। আর চ্যানেলে এসে ভিডিও অপশনে আসলেই তোমরা লেটেস্ট ভিডিওগুলো দেখতে পারবা। আর যারা ফেসবুক পেজে মানে পিকচার আকারে দেখতে চাও তারা ফেসবুকে এসে লিখবা টিচ রুমান, যখন লিখবা তখন এই চ্যানেলটা আসবে। সো এটা ফলো দিয়ে রাখবা এবং এইখানে দেখো পিকচার আকারে সুন্দর করে সমাধানগুলো দেওয়া হয়ে থাকে। আশা করি বুঝতে পারলা। এই ভিডিওতে তোমাদের বোঝাতে চাইলাম যে কিভাবে তোমরা সমাধানগুলো দেখবা, আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। এবং তোমাদের এমসিকিউ সমাধান কাজ চলতেছে, একটু পরেই তোমাদেরকে সমাধান দেওয়া হবে। যারা ভিডিও অপশনে গিয়ে দেখে নিতে পারো, 9টি বোর্ডেরই সমাধান করে দেওয়া হবে সকলকে। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।